প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের লাইভের ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে আমাদের কলিজার টুকরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে অবমাননা, যে আপত্তিকর কথা ভারতের বিজেপির দল, জঙ্গি সংগঠন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কথাবার্তা বলছে, এই সমস্ত কথা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে শুরু করছে আজকের ভিডিও, আজকের লাইভটা। আজকের লাইভে আপনারা যুক্ত হন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আমি এই ভিডিওতে, এই লাইভে আপনাদের সঙ্গে যা কিছু বলবো শেয়ার করার মাধ্যমে আরেকজনের কাছে পৌঁছে যাবে। তা আপনি আমার লাইভে যারা যুক্ত হবেন তাদের প্রতি অনুরোধ থাকবে লাইভটা বেশি বেশি শেয়ার করার জন্য। প্রিয় বন্ধুরা, আসলে খুবই কষ্ট লাগে আমি মুসলিম হিসেবে যে আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেভাবে ভারতে কটূক্তি করেছে, আসলে আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি তারা কিভাবে আর একটা ধর্মকে এত আঘাত করতে পারে। তারা বলে আবার ধর্মনিরপেক্ষতার কথা, তারা বলে আবার গণতন্ত্রের কথা, তারা বলে আবার বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। কারা সেটাকে উস্কে দিচ্ছে আপনারা কি বুঝতে পারছেন? ওই দেশ থেকে এই ধরনের কথা বলে বাংলাদেশকে উস্কে দেওয়ার চেষ্টা, যাতে বাংলাদেশের মুসলমানরা সংখ্যালঘুদের উপর অত্যাচার চালায়। তা আসলে মুসলমানরা এরকম না, মুসলমানরা ভারতের উগ্রবাদী হিন্দুত্বদের মতো না। তারা বাংলাদেশের নিয়ে যে গভীর চক্রান্ত করছে, আসলে বাংলাদেশের মানুষ এত বোকা না যে তাদের চক্রান্তে পা দেবে। আমরা প্রতিবাদ করব ভারতের বিরুদ্ধে, কিন্তু আমার দেশের কোনো ভাই বোনদের উপরে, কোনো সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার বিগত দিনেও আমরা করিনি, আজও করব না, ভবিষ্যতেও করব না, কারণ তারা আমার ভাই বোন। ধর্ম আমাদের আলাদা হতে পারে, ধর্ম আমার আলাদা হতে পারে, কিন্তু সে আমার ভাই, আমার এলাকার ভাই। আমরা কখনো একজন আরেকজনকে খারাপ ভাষায় কথা বলি না, অন্য চোখে দেখি না। যেখানে বসে আমরা এক টেবিলে বসে চা খাই। ভারতের হিন্দুত্ববাদী বিজেপির দলদের মতো না, ভারতের হিন্দুত্ববাদী বিজেপির দলের মতো আমাদের বাংলাদেশের মানুষ না। আমাদের বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ। এক ধর্মের মানুষের প্রতি আরেক ধর্মের মানুষের এত সহানুভূতি, যেটা ভারতের উগ্রবাদী হিন্দুত্ববাদী হিন্দুগুলো বুঝবে না। ভারতে থাকা যে সংখ্যালঘু মুসলিম, দিনের পর দিন বিজেপি সরকার সংখ্যালঘু মুসলিমদের উপরে যে ধরনের অত্যাচার করেছে, যে ধরনের মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছে, তাদের বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে, সেটা কি সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয় নাই ভারতে? কিন্তু আমার বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এক টেবিলে বসে চা খাই। আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল। আমরা ভারতের হিন্দুত্ববাদীদের মতো না, ভারতের উগ্রবাদীদের মতো না। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা সকল ধর্মের মানুষ মিলে এখানে বসবাস করি, আমরা সৌহার্দ্যপূর্ণভাবে চলাফেরা করি। এই যে আমি লাইভে আসার কিছুক্ষণ আগেও আমার একজন হিন্দু ভাইয়ের সাথে বসে আড্ডা দিয়ে আমরা চা খেয়ে আসলাম মাত্র। আপনারা কি মনে করছেন ভারত থেকে উস্কে দিবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপনারা কুরুচিপূর্ণ মন্তব্য করবেন, আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ করব না? অবশ্যই শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত প্রতিবাদ চলবে। আমি মুসলিম, আমি মুসলিম। আমার নবীজিকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে যদি বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ অপমানজনক কোনো কথা হয়, খোদার কসম জীবন দিতে প্রস্তুত। আমার আল্লাহ এবং নবীজির অপমান সহ্য করার জন্য আমি প্রস্তুত নই। আমার জীবনের চেয়ে দামি আমার নবীজি, আমার আল্লাহ। তা আপনারা এটা ভাববেন না যে ভারতে বসে উস্কানি দিয়ে দিবেন আর বাংলাদেশে এই সংখ্যালঘু ভাইদেরও প্রতি আমরা অবিচার করব, সেটা মনে করেন না ভাই। আমরা ভারতের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে যে ধরনের বক্তব্য দেওয়া হয়েছে এই ধরনের বক্তব্য প্রত্যাহার না করলে প্রতিবাদ চলছে, চলবে।
আমরা কোনো ধর্মের প্রতি আমরা বিদ্বেষ ছড়াই না। আমরা চেষ্টা করি আমার ধর্মকে নিয়ে হাইলাইট করা, কিন্তু কারো ধর্মের প্রতি আমরা হিট করি না। ঠিক আছে? আমরা সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল। আমার ধর্মকে যেমন আমি বড় মনে করি, সেও তার ধর্মকে তেমনই মনে করে। তা আমি চাই না তার ধর্মকে আঘাত করে কথা বলতে। আপনি আপনার ধর্মে আছেন, আপনার ধর্ম নিয়ে থাকবেন, আপনি অন্য ধর্মকে হিট করে কথা বলবেন কেন? আমি কি আপনার ধর্মকে নিয়ে কথা বলেছি? আমি কি আপনার ধর্মকে নিয়ে কথা বলেছি যে এই ধর্ম এটা খারাপ ওটা খারাপ? আমি কি বলেছি? আপনার আল্লাহ তাআলা জ্ঞান দিছে, আপনার জ্ঞানের মাধ্যমে আপনি যদি জানেন যে না আমার ধর্ম ঠিক আছে, এটা ঠিক আছে, তাইলে ওকে, আপনার জায়গা থেকে ঠিক আছে। কিন্তু আমার ধর্মের বেলা আপনি এটা বলবেন কেন? আমারটা ভালো মন্দ আমি বুঝবো, আপনাকে তো বলে দেয় নাই, আপনাকে তো বলি নাই যে আমার ধর্ম নিয়ে কথা বলেন। আমরা কি আপনাদের ধর্ম নিয়ে কথা বলি? ভারতের মানুষ আবার শিখাতে আসে বাংলাদেশে মানুষের উপর, এই সংখ্যালঘুদের উপর নির্মম নির্যাতন হয়। সেটা বাংলাদেশে হয় না, সেটা ভারতে হয়। ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর বিজেপির উগ্রবাদী হিন্দুত্ব দল যারা আছে, তারা ভারতের মুসলিমদের উপরে নির্যাতন চালায়, স্ট্রিম রোলার রোলার চালায়। তারা তাদের বাড়িঘর দুয়ার ভেঙে দিয়েছে, তাদের হত্যা করেছে, তাদের নির্যাতন করেছে। এরকম বহু ভিডিও সরাসরি ওই দেশের ভারতের প্রথম সারির গণমাধ্যম প্রচার করেছে, হাইলাইট করেছে। ঠিক আছে? আমাদের বাংলাদেশে আমরা সকল ধর্মের মানুষ মিলে ভালো আছে আলহামদুলিল্লাহ। নবীজির অপমান হচ্ছে আমরা প্রতিবাদ করব, তাই বলে ভাইবেন না যে সংখ্যালঘু ভাইদের উপর আমরা আক্রমণ করব, সেটা ভাইবেন না ভাই। আমরা যেভাবে আছি ঠিক সেভাবেই। আমাদের বাংলাদেশের ভাইরা তো এটা বলে নাই, আমাদের বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা তো এটা বলে নাই, তা করে নাই। এটা করেছে কি? ভারতের দালালেরা, বিজেপির হিন্দুত্ববাদীর দালালেরা বলেছে। আমরা সেই দালালদের প্রতি হুঙ্কার জানাই, নিন্দা জানাই। তারা এই ধরনের অন্য ধর্মের মানুষদেরকে হিট করার জন্য তাদের প্রতি নিন্দা জানাই। ঠিক আছে? আমার একটাই কথা, আমার দেশের মানুষ যদি এটা করে তাহলে আমার দেশের মানুষের প্রতি প্রতিবাদ হবে। যদি ভিনদেশি মানুষ এটা প্রতিবাদ আমার দেশের আমার নবীজিকে নিয়ে কথা বলে তাহলে তাদের প্রতি প্রতিবাদ হবে। তাদের দেশের যে কোনো কিছু নিয়ে আমাদের দেশে এটা এই হবে, এটা আমি বিশ্বাস করি না।
ঠিক আছে? আপনার ধর্মের প্রতি আপনার যেমন সম্মান আছে, আমার ধর্মের প্রতি আমার সম্মান আছে। আমি যেমন কাউকে আপনার ধর্মকে হিট করে কথা বলি না, আপনিও আমার ধর্মের ব্যাপারে কথা বলার কেউ না। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপনি কথা বলেছেন, পুরো জীবনে কথা বলবেন, আপনাকে আমি কিছু বলবো না, ছেড়ে দিব এভাবেই? এটাই ভাবছেন? অবশ্যই না। জীবন আমার শরীরের ভিতরে এক বিন্দু রক্ত থাকা পরিমাণ এটার প্রতিবাদ চলবে। যারা যারা আজকের লাইভটা দেখতেছেন, লাইভে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ আমাদের মুসলিমদের প্রতিবাদ করতেই হবে। ভারতে থাকা বিজেপির উগ্রবাদী হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, তারা বাংলাদেশে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য এই ধরনের বক্তব্য দিয়ে মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে? তা আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভারতের ফাঁদে পা দেবে না। ভারত চাচ্ছে এই ধরনের উস্কানিমূলক কিছু কথা বলে বাংলাদেশের ভাই বোনদের, আমাদের বিভিন্ন ধরনের ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে। আপনারা এই ফাঁদে পা দেবেন না, আপনারা প্রতিবাদ করুন। আমার একটাই কথা, আপনারা প্রতিবাদ করুন, ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করুন। যে এই কথাটা বলেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করুন, শক্ত আন্দোলন গড়ে তুলুন। তার বক্তব্য প্রত্যাহার করা না পর্যন্ত প্রত্যাহার করা না পর্যন্ত আমাদের এই প্রতিবাদ চলবে ভারতের উগ্র উগ্রবাদী হিন্দুত্ববাদী বিজেপি দলের বিরুদ্ধে।
ও ভালো দিন আর
আমরা শান্তি চাই, আমরা চাই না কোনো ধর্মকে আঘাত করতে। আপনার ধর্ম নিয়ে আপনি থাকুন, আমার ধর্ম নিয়ে আমি আছি। বিজেপি
তোমার কিন্তু করে আমি বাইক দিয়ে
দলের ভিতরে যেই উগ্রবাদী হিন্দুত্ববাদী কিছু লোক আছে, ওগুলাই দেশের পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি এই ধরনের বক্তব্য দিয়ে উস্কে দেওয়ার চেষ্টা করছে।
যাবি চুপ কর।
তা আমার অনুরোধ থাকবে ভাই, বাংলাদেশের মানুষদের প্রতি আমরা যেভাবে একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল, এই যে আরেকটা কথা বলি অল্প একটু, বাংলাদেশের ভিতরে সামনে দুর্গাপূজা আসছে, ঠিক আছে? সেই দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজা উপলক্ষে আমাদের মাদ্রাসার ভাই বোনেরা, তারপর কলেজের ভাই বোনেরা তাদেরকে পাহারা দেওয়া, তাদের পূজা যাতে সুন্দরভাবে পালন করতে পারে পাহারা দেওয়ার চেষ্টা করেছে। আপনি এই ধরনের কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন ভারতে যে মুসলিমদের ঈদ করার জন্য কোনো হিন্দুরা পাহারা দিয়েছে যাতে সঠিকভাবে সুন্দরভাবে ঈদ করতে পারে, কোনো ঝামেলা না হয়, এটা দেখাতে পারবেন নজির?
একটাও পারবেন না, কিন্তু বাংলাদেশের ভিতরে শত শত পারবেন। এমন অনেক দৃষ্টান্ত রয়েছে যে মুসলিমরা এটার ব্যাপারে সহযোগিতা করেছে। ততএব বাংলাদেশের মানুষের প্রতি মানুষের এই হিংসা ঘৃণা তৈরি করার জন্য ভারতের কিছু উগ্রবাদী দল এই ধরনের মন্তব্যের মাধ্যমে বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করছে। তা আমি আমার মন উজাড় করা ঘৃণা জানাচ্ছি যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছেন, তার প্রতি আমি চাই অনতিবিলম্বে সে তার বক্তব্য প্রত্যাহার করুক এবং মানুষের কাছে ক্ষমা চাক। আর ক্ষমা না চাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। তো আজকে এই পর্যন্তই। আমার এই লাইভে এতক্ষণ পর্যন্ত যারা যারা যুক্ত ছিলেন তারা অবশ্যই আমার এই লাইভটি শেয়ার করে দিবেন। একটি শেয়ারের মাধ্যমে অনেক ভাই বোন অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে যে আমাদের বাংলাদেশের ভাই বোনদের প্রতি কোনো কারো প্রতি অবিচার অনাচার যাতে না করা হয়। কারণ তারা আমার ভাই, আমার জন্ম থেকে আমরা যারা ছোটবেলায় একসাথে খেলাধুলা করে বড় হয়েছি, তারা হয়তো বড় হয়ে জেনেছি ধর্ম আলাদা, কিন্তু আমাদের বন্ধুত্ব কিন্তু ছোটবেলা থেকে এক। মুসলমানদের প্রতি যা ছিল হিন্দুদের প্রতি তাই ছিল। আমরা অনেকেই ছোটকাল থেকে তাদের একসঙ্গে নিয়ে খেলাধুলা খেলাধুলা করে বড় হয়েছি। আমরা চাই না আমাদের এই সম্পর্ক নষ্ট হোক। আর আপনারা প্রতিবাদ করেন, বাংলাদেশের মুসলিম জনতা যারা আছেন তারা অবশ্যই প্রতিবাদ করেন। এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপরে, তার সম্মানের উপরে যা হিন্দুত্ববাদীরা যেভাবে কথা বলেছে তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। তবে বাংলাদেশের ভিতরে কোনো ভাই বোন, কোনো সংখ্যালঘু, সংখ্যালঘু বলবো কেন, তারা আমার ভাই বোন, সে যে ধর্মের হোক না কেন, যত সংখ্যারই হোক না কেন, তারা আমার ভাই বোন, তাদের প্রতি যাতে অনিচার অবিচার অনাচার না হয় সেটা অনুরোধ থাকবে সবার প্রতি। তো এদিকটা খেয়াল রাখে সকলেই এটার প্রতিবাদ জানান। তো সকলে ভালো থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজকের মতো আর কিছু বললাম না, আবার পরবর্তীতে আপনাদের সঙ্গে লাইভে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সঙ্গে নিজের জীবন গঠনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।